বা আমার কি দোষ? আমার তো পড়ালেখা করতে ভালো লাগে না।
তাকা আমার দিকে। কি হলো, কথা কানা যায় না? তাকা আমার দিকে। তিন তিনবার পরপর তিনবার তুই ইন্টারমিডিয়েট ফেল করছিস, পাস না করার মতো তোর আমি ছাড়তেছি। এবার আমি এমন এক পোলার সন্ধান পাইছি যে শুধু পেটে ভাতে তরে পড়ে। হুম, সেইখানে থাকবো খাইবো, ওর কোনো ঠিকানা নাই, কোনো কিছু টানো নাই। আমি ওর খবর পাঠাই দিছি, কালকে সকালে সে চলে আসবে। আর শোনো, তুমি কোন কথা ঠিক করে রাখো, ও মালপত্র নিয়ে আসবে, ও এখানে থাকবে, এইটাই হবে স্থায়ী ঠিকানা, ও আর কোথাও যাবে না।
ধর এটা খা।
না, আমার তো পড়ালেখায় মন বসে না। আমার কি করা উচিত? আমার তো পড়তে ভালো লাগে না মা।